Hello everyone, welcome back. তো দেখো, আমি এখন আছি আমাদের বাড়ির ছাদের ওপরে। এখন বাজে হচ্ছে ওই সকাল 10:30। সকাল আকাশে দেখো কি পরিমাণে মেঘ করেছে, দেখো। এই যে ওইদিকে তাকিয়ে দেখো, প্রচুর মেঘ হয়েছে ওইদিকে, প্রচুর মেঘ, পুরো আকাশে মেঘে ভর্তি। এটা হচ্ছে বৈশাখ মাস, আর বৈশাখ মাসে হচ্ছে এরকম মেঘ হওয়া মনে হচ্ছে কালবৈশাখীর আগমন, ঠিক আছে, সেরকমই একটা ব্যাপার। আর সত্যি ওয়েদারটা ভীষণ সুন্দর, মেঘলা ওয়েদার, সকালবেলা ভীষণ ভালো লাগছে, ঠিক আছে। চলো আমাদের গাছ, ছাদ বাগানে যে গাছগুলো আছে সেগুলো একটু দেখাই তোমাদের। এই যে দেখো, এটা হচ্ছে পাতি লেবু গাছ। কন্টিনিউ লেবুগুলো বড় হতে দেওয়া হচ্ছে না, তার আগেই আমরা খেয়ে শেষ করে দিচ্ছি। সকালবেলা করে ছাতু খাই, ছাতুর সঙ্গে। দেখো বাপরে কি জোরে জোরে মেঘ ডাকছে। এই দেখো লেবু, লেবুগুলো খাই ছাতুর সঙ্গে। লেমন গ্রাস। আমাদের এই সবেদা গাছটায় প্রচুর ফুল এসছে এবার, দেখো হাওয়া দিচ্ছে কি সুন্দর হাওয়া, হাওয়াটা ভীষণ ভালো লাগছে। প্রচুর ফুল এসেছে, জানি না আর যত ফুল এসেছে তত সবেদা হবে কি না, ঠিক আছে। এই যে এই গাছটা হচ্ছে কি মেদিনীপুর থেকে আনা লম্বু সবেদা গাছ, দেখো কত সুন্দর গাছটা ছাড়িয়েছে। এই যে আর একটা সবেদা গাছ, ঝুড়ি সবেদা। ওদিকে তরুণ গাছের পরিচর্যা করছে ছাদ বাগানে। এই দেখো আমাদের এই গাছটায়, গাছটা বহুত পুরনো, ঠিক আছে। মাঝখানে প্রথম 2 বছর আম হয়েছিল, তারপরে আর হয়নি। 2 বছর গ্যাপ দিয়ে আবার এই যে এই বছর আম হয়েছে, কিন্তু দেখো দুটো আম হয়েছিল, একটা পড়ে গেছে আর এই একটা আছে। আমগুলো কিন্তু খুব মিষ্টি খেতে। ও ওদিকেও প্রচুর মেঘ করেছে। আজকে মনে হচ্ছে কালবৈশাখী হবে, মানে বৈশাখ মাসের, হ্যাঁ, যেটা প্রধান কালবৈশাখী, ঠিক আছে, সে কালবৈশাখী হবে মনে হচ্ছে। সকাল থেকে পুরো মেঘে আকাশ একেবারে, চারিদিকে দেখো ডগমগ হয়ে আছে আর কি আকাশটা। প্রচুর মেঘ, প্রচুর মেঘ, মানে এই ঝড় ছাড়ে ছাড়ে এরকম একটা ব্যাপার। এরকম মেঘ দেখে আর এই আম দেখে না ছোটোবেলাকার অনেক কবিতা আছে, গল্প আছে, এগুলো মনে পড়ছে। যেমন ঝড়ের দিনে আম কুড়ানো ভারী মজা, <laughs> এরকম একটা কবিতা আছে, ঠিক আছে। তো সেই কবিতাগুলো মনে পড়ছে। যখন ঝড় আসতো তার আগে আমরা রেডি থাকতাম এরকম যে আম কুড়াতে যাব, ঠিক আছে, ঝড়ের মধ্যেই নেমে পড়তাম আম কুড়াতে, এরকম একটা অন্যরকম মজা ছিল, ঠিক আছে। সেই জিনিসটা মানে সেই দিনগুলোর কথা মনে পড়ছে আর কি।
এই গাছটাতে আমাদের প্রচুর লেবু হয়েছে, পাতা কম লেবু বেশি, এরকম একটা ব্যাপার। এত পরিমাণে লেবু হয়েছে এই গাছটাতে। লেবুগুলো বড় হয়নি, ছোট ছোট। এই যে মা এসছে ছাদের ওপরে আমাদের গাছ থেকে, গাছে প্রচুর ফুল হয়, গাছ থেকে ফুল তুলতে এসছে মা। এখন এই যে সকালবেলা পুজো করবে। এই যে সাদা এই গাছের ফুলগুলো এ তো আরও ফোটে বলো সিজনে, এটা এখন তো সিজন না মা, এই সাদা ফুল ফোটার?
হুম, টগর ফুল।
টগর ফুল। আচ্ছা, এই যে এদিকে জবা ফুল আছে, এটা একরকমের টগর। এই যে
কি মেঘ করেছে রে বাবা।
কালবৈশাখী ঝড়ের মেঘ, পুরো কালবৈশাখী ঝড় হবে সেরকম একটা ব্যাপার। তো এই হচ্ছে আমাদের ছোটোখাটো ছাদ বাগান। এটা একটা স্থলপদ্ম গাছ।
তোমার পুজো করা গেল, আমি পুজো করে
স্থলপদ্ম গাছে কুড়ি টুড়ি আসেনি, কুড়ি আসেনি না?
গেলাম কলোনি গেটে। কলোনি গেটে মালাকাল দোকান হয়েছে বুঝলি, 10 টাকারও মিষ্টি আছে, 6 টাকারও মিষ্টি আছে।
দেখো কিসের মিষ্টির দোকান? হ্যাঁ, কলোনি গেটে কোন জায়গায় মিষ্টির দোকান হয়েছে?
ঢুকছি শহর ফুলি গেটে, শহর ফুলি গেটে।
নতুন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো বড় দোকান।
নতুন হয়েছে। ওই যে তরুণ ওদিকে কাজ করছে, ওখানে ওকে দেখানো যাবে না। ও যদি দেখে যে ওর ভিডিও করছি, ও খ্যাক করে উঠবে এক্ষুনি। দেখো পুরো কালবৈশাখী একেবারে মাথার ওপরে আগমন, কত কাছে চলে এসছে মেঘটা দূর থেকে। আর দেখো কি জোরে জোরে মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ? প্রচুর জোরে জোরে মেঘ ডাকছে। চলো নিচেই যাই, ছাদের ওপরে থাকা রিস্ক হয়ে যাবে। তরুণ বেশি জোরে মেঘ ফেঘ ডাকলে নিচে চলে আসবে, ঠিক আছে? যাই নিচে গিয়ে টিঙ্কিকে দেখাই, দেখিয়ে তারপরে। এই যে এটা আমার সোনা মেয়েটা, আমার টিঙ্কি। টিঙ্কি, টিঙ্কি মা, টিঙ্কি মা, কি করছো? আমি ছাদে গেছিলাম বেড়ো বেড়ো করতে, তোমাকে নিয়ে যাইনি, তোমাকে নিয়ে যাইনি। তুমি কি আসবে মা? আসবে? উলে বাবলে। শোনা, আমি এখন কাজ করব তো, এখন তোমাকে আর নিতে পারবো না। হুম, কাজ করি তারপরে নেবো। হ্যাঁ, আমার সোনা পাখিটা, আমার সোনা মেয়েটা। সবাইকে বলো, সবাইকে বলো চ্যানেল সাবস্ক্রাইব করো, ভিডিও শেয়ার করো, লাইক করো, তাই তো? তাই তো? শেয়ার করো, লাইক করো, হ্যাঁ, কমেন্ট করো, সবাইকে বলে দাও।